ষষ্ঠীর বিকেল গড়িয়ে সন্ধে হতে যায়, তো এই সময় তো সেজে গুজে এবার ঠাকুর দেখতে বেরিয়ে পড়ার সময়। তো আমার পোশাক সৌজন্যে কারিগর। আর সেজে গুজে যখন রাস্তায় বেরোবেন, বারোয়ারি বাড়ি বারোয়ারি পুজো যেমন সবাই দেখবেন, তেমনই কেউ কেউ চাইবেন একটু বনেদি বাড়ির পুজো দেখতে। তো তার জন্য রয়েছে News18 Bangla সরাসরি সরাসরি রায়বাড়ির পুজো। কলুটোলার এই রায়বাড়ি শতাব্দী প্রাচীন পুজো, সেই পুজো কি কি আচার রয়েছে, কিভাবে পুজো হলো আজ ষষ্ঠীতে, কি হচ্ছে সেখানে, সরাসরি আমার সহকর্মী প্রিয়াঙ্কা রয়েছেন, একবার কথা বলা যাক। প্রিয়াঙ্কা, তোমার মাধ্যমে একটু দেখে নিতে চাই রায়বাড়িতে এখন কি হচ্ছে।
একেবারেই বনিদিয়ানার ছোঁয়া আর গর্বের আবেগ মিলিয়ে এই মুহূর্তে রয়েছি কলুটোলার রায়বাড়ি। এই রায়বাড়ি একশো উনসত্তর বছরে পদার্পণ করেছে। তুমি যেমনটা বললে যে আজ সকাল থেকে কি ধরনের রীতি মেনে পুজো হলো, কি কি পুজো আচার অনুষ্ঠান মানা হলো, আমি অবশ্যই দেখলাম, কিন্তু শুনে নেব। আমি পেয়ে গিয়েছি এই পরিবারের সদস্যকে, তার মুখ থেকেই শুনবো। সকাল থেকে পুজো হলো দেখলাম, এবং বেশ কয়েকটি রীতি আমাদের খুব আনকমন লাগলো, বিশেষ রীতি বলা যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ রাইট।
কি কি হলো আজ সকাল থেকে?
আজকে সকাল থেকে তো আমাদের ষষ্ঠী পুজো যেমন হচ্ছে, তারপরে আজকে আমাদের খুব স্পেশাল দিন, কারণ আজকে আমাদের মাকে গয়না পরানো হয় আর অস্ত্র দান করা হয়। যেমন অস্ত্রর মধ্যে আমাদের ত্রিশূল আছে, গদা আছে, চক্র আছে, এরকম নানা রকমের অস্ত্র আমরা মাকে দান করি। আমাদের খুব ইন্টারেস্টিং একটা জিনিস বলছি, আমাদের বাড়ির মাকে কিন্তু আমাদের পরিবারের সব ছেলেরাই অস্ত্রটা পরায় আর মাকে গহনাটা পরায়।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা over the generation it has happened, তো তাই জন্য এটা অনেক বছর যুগ যুগ ধরে, তো এটা আমাদের one sixty eight years of পুজো।
আচ্ছা, মেয়েরা কেউ পার্টিসিপেট করে না
মেয়েরা কিছু পার্টিসিপেট করে না এই এই পার্টিকুলার এই ইভেন্টটা, এই অলঙ্কার পরাটা, আর যখন আমরা অস্ত্রদান করি।
অলংকার পরানোর সময়? আচ্ছা আচ্ছা,
আর এই সময় যখন যখন সবাই আসে, আমাদের তো হাজার হাজার সব লোকেরা আসে, অ্যান্ড we love to, মানে আমরা এত ভালো লাগে যে we could, আমরা এই যে কালচারটাকে এখনও ধরে রাখতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এই যে এত লোকজন আপনারা দেখতেই পাচ্ছেন, সকাল থেকে হাজার হাজার লোকজন আসছে, এদের মনে কত আনন্দ একটা বনেদি বাড়ির পুজো এটা এক্সপিরিয়েন্স করা, আর আমাদের বাড়িতে যে সবাই আসছে আনন্দ করছে, একটা এত কালচারাল হেরিটেজে এসে একটা পুজো এরা এক্সপিরিয়েন্স করছে, এটা দেখেই আমাদের আমাদের পরিবারের সবারকার খুব ভালো লাগে, ভীষণ ভালো লাগে।
ঠিক ঠিক, ভীষণ ভালো লাগছে। তার মধ্যে তো অবশ্যই প্রাপ্তি ইউনেস্কোর সম্মান পাওয়াটা, এটা তো একটা বিশাল বড় প্রাপ্তি,
অ্যাবসলিউটলি বিশাল বড় প্রাপ্তি। ইনফ্যাক্ট আমি বলবো যে বারোয়ারি পুজো চব্বিশটা ওরা সিলেক্ট করেছে, আর একমাত্র কলুটোলা বদনচাঁদ রায় ফ্যামিলি, আমাদের পরিবারের, মানে আমাদের পরিবারে যে বনেদি পরিবার, একমাত্র আমাদেরকেই সিলেক্ট করেছে, ওরা বেছে নেওয়া হয়েছে।
আপনাদেরকেই বেছে নেওয়া হয়েছে। আচ্ছা, একটা বিষয় দেখলাম, সিংহের রং রূপলি, এটা এটা আমি মানে খুব আনকমন লাগলো।
ইয়েস, হ্যাঁ, এবার এইটার হিস্ট্রিটা আমি বলতে পারবো না, কিন্তু এই হিস এই এই সিংহের যে রংটা রূপলি, এটা কিন্তু আপনি আর কোথাও পাবেন না।
হ্যাঁ, কোথাও নেই।
একমাত্র দেখতে গেলে কিন্তু আসতে হবে বদনচাঁদ রায় ফ্যামিলিতে, দিয়ে এক্সপিরিয়েন্স করতে হবে এই এই দারুণ একটা এক্সপিরিয়েন্সটা।
ঠিক ঠিক, আচ্ছা, একই সঙ্গে সন্ধি পুজো, দুর্গাপুজোতে তো সন্ধি পুজো অন্যতম আকর্ষণ, তো সেই জায়গায় সন্ধি পুজোয় কি বিশেষ কোনো রীতিনীতি আছে?
হ্যাঁ, সন্ধি পুজোয় আমাদের যেমন একশো আটটা প্রদীপ দেওয়া হয়, একশো একটা ডাব দেওয়া হয়। হ্যাঁ, তো এরকম করে আমাদের যেমন বলি তো ওরকম করে হয় না, কিন্তু আমাদের আখ বলি হয়, তারপরে চাল কুমড়ো বলি হয়, এইগুলো দিয়ে আমাদের রীতিগুলো করা হয়। আর আমাদের মাকে আমরা চাল আর চিনি আমরা কিন্তু ভোগে দিই, এই কারণে আমরা কিন্তু কোনোদিনও আমরা কিন্তু সবসময় ওই ময়দা খাই, লুচি খাই, আমরা কিন্তু আর পুরো নিরামিষ থাকে। আমরা নবমী পুজোর দিন আমরা মাছ ভাত খাই।
মাছ ভাত।
হ্যাঁ,
এবং দশমীর দিন কি ছেলেরাই নিরঞ্জন করেন প্রতিমা?
সবাই দশমীর দিন তো সব বাড়ির পরিবারে সবাই মিলে আসে, হ্যাঁ, মায়ের মাকে সবাই মিলে বরণ করে।
আসলে
তারপরে আমাদের খুব ইন্টারেস্টিং একটা জিনিস আছে, আমাদের যেহেতু তখনকার দিনে মানে প্যালেনকুইনে করে মাকে নিয়ে যাওয়া হতো, আমরা কিন্তু মাকে দুলিয়ে দুলিয়ে সেই কাঁধে করে হই হই করে, হ্যাঁ, এটা কিন্তু একটা
আচ্ছা, কাঁধে করে নিয়ে যাওয়া।
আসলে আসলে প্রত্যেকটা বনেদি বাড়ির একটা আলাদা আলাদা ঐতিহ্য রয়েছে, সংস্কৃতি রয়েছে।
এক্সপিরিয়েন্স। হ্যাঁ, মানে এই এখনও ওই মাকে কাঁধে।
তো সেই শিকড় শিকড়টাকে ছুঁয়ে দেখার চেষ্টা হয় এই সময়, এই পুজোর সময়। এই যে যেমন চোখ মিলানো দালানে ঢাকের বিউল উঠেছে আর তার সঙ্গে ধনুচি নিয়ে চলছে নাচ, এই তো উৎসব। এই উৎসবের আমেজ বনেদি বাড়ির ছুঁয়ে বারোয়ারি পুজোতেও চলে আসে।